নারী নিরাপত্তার নজরদারিতে পথে নামল উইনার্স টিম। হুগলি, মুর্শিদাবাদ, বীরভূমের মতোই বাঁকুড়াতেও উইনার্স টিমের তৎপরতা বেড়েছে। যাদের শরীর আপাদমস্তক কালো পোশাকে ঢাকা, শৃঙ্খলাবদ্ধভাবে সেই প্রমিলা বাহিনী রাত নামলেই পথে নামছে। তাদের কোমরের নিচে ঝুলছে লাঠি। স্কুটিতে চেপে রাজপথ থেকে গলিপথ সর্বত্র দাপিয়ে বেড়াচ্ছে প্রমিলা বাহিনী। রাস্তায় সন্দেহভাজন কিছু দেখলেই উইনার্স টিম জেরা করছে। নিয়ম করে নিরাপত্তার নজরদারির ব্যবস্থা নিশ্চিত করছে রাজ্য পুলিশের এই বিশেষ বাহিনী। ইভটিজারদের বেয়াক্কেলে কর্মকাণ্ড বা বদঅভ্যাস বন্ধে নারী বাহিনী কঠোর পদক্ষেপ করছে। অন্যান্য জেলা শহরের মতোই বাঁকুড়াতেও মেয়েরা সুরক্ষিতভাবে চলাফেরা করতে পারছে বলেই জানিয়েছেন। পথে বেরিয়ে যদি কেউ বিপন্ন বোধ করেন বা দুষ্টু মহলের পাল্লায় পড়েন, তাহলে তারা হান্ড্রেড ডায়াল বা একশো বারো ডায়ালের মতো জরুরি পরিষেবায় ফোন করতেই পারেন। সুরক্ষার বলয় বাড়িয়ে নারী নিরাপত্তা নিশ্চিত করার এই প্রয়াস সব মহলের কাছেই বাড়তি ভরসা যোগাচ্ছে।
গার্লস হোস্টেলস, স্কুল যে, এছাড়াও আমরা আরও একটা প্রচার করতে চাই আপনাদের মাধ্যমে, যেন কোনো রকমের যদি কারো কিছু সমস্যা থাকে, ছেলে হোক মেয়ে হোক ইয়া এনিবডি ইন ডিস্ট্রেস, সেটা ওনারা একশো নম্বরে কল করতে পারবেন, ওয়ান জিরো জিরো। আরেকটা নম্বর আছে, সেটা হয়তো অনেকটাই জানেন না, ইয়া সেটা হচ্ছে একশো বারো।
বাঁকুড়া জেলা পুলিশের এই বিশেষ বাহিনীকে এতদিন দেখা যেত দুর্গাপুজো সহ বিভিন্ন উৎসবের মরশুমে। এবার শুধু উৎসব নয়, আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে উইনার্স টিম সদা সজাগ প্রহরীর মতো কাজ করছে। তাই দিনের বেলায় স্কুল কলেজে যাতায়াতের পথেই হোক বা রাতের অন্ধকারে টিউশনি ফেরত বা কর্মস্থল থেকে ফেরত মহিলাদের নিরাপত্তা দিতে আরও বেশি সক্রিয় করা হয়েছে এই বাহিনীকে। তাতে অনেকটাই নিশ্চয়তা বোধ করছে অনেকেই।
ওনারা তো বলছেন যে যখনই দরকার হবে আমাদেরকে কল করতে পারেন যে কোনো সময়। এবার মানে যেখানেই আমরা যদি কোনো রকম মানে প্রবলেম ফিল করি, ওনারা আমাদের নম্বরও দিয়ে রেখেছেন থানা, আমরা ডাইরেক্টলি কল করতে পারি ওনাদেরকে যে কোনো সময়।
মদ্যপ অবস্থায় কাউকে দেখলেই আটক করে চলছে জিজ্ঞাসাবাদ। অন্ধকার ফাঁকা রাস্তায় যুবকদের আড্ডা দিতে দেখলেই তাড়া করে নিমেষে ফাঁকা করে দেওয়া হচ্ছে সেই রাস্তাঘাট। টহলদারিতে উইনার্স টিম থাকায় লালমাটির জেলার অর্ধেক আকাশ এখন বেশ নিশ্চিন্ত বোধ করছে যে তা বলাই যায়। বাঁকুড়া থেকে কৈলাস বিশ্বাসের রিপোর্ট, বাংলা জাগো।